আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে কথা রাখলো না কুইন সুলিভান, কিন্তু তারপরেও সমস্যা নেই। তার ভাই কাভান সুলিভান যে বাংলাদেশের খেলার জন্য অতি আগ্রহে বসে আছে, তিনি বলছে যে ভাই অলরেডি তিনি বাংলাদেশের ভালোবাসা অনুভব করে এবং সব থেকে মজার বিষয়টা হচ্ছে তিনি এখন আর MLS খেলে না, I mean America যে প্রিমিয়ার লিগটা হয় সেটা খেলে না, তিনি এখন ডাইরেক্ট আপনার ম্যানচেস্টার সিটির হয়ে খেলবে। সো ম্যানচেস্টার সিটি কোন ধরনের ক্লাব সেটা আসলে একটা পাবলিক, ছোট পাবলিকও জানে যে সেটা কত বড় একটা ক্লাব। এখন আসি কেন কুইন সুলিভান নেই, কেননা প্রথমত সকালবেলা আজকে যে ম্যাচটা তুর্কির বিপক্ষে খেলছে আমেরিকা, সে দলের হয়ে আমেরিকার দলের জার্সি পরে তিনি অলরেডি মাঠে নেমে গিয়েছে এবং সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না এবং সেটাই হয়েছে। এবং প্রস্তুতির কথা যদি বলতে হয় তাহলে কুইন সুলিভান, যেটা কিনা বাংলাদেশের বংশোদ্ভূত, তিনি অলরেডি খেলতে চেয়েছিলেন বাংলাদেশের হয়ে, কিন্তু দিন শেষে তিনি একটা গন্তব্যস্থান পেয়ে গেছে, সেটা হচ্ছে আমেরিকা, এবং আমেরিকার হয়ে কে না খেলতে চায়। সো এখন কথা হচ্ছে তার ছোট ভাই কাভান সুলিভান তিনি বাংলাদেশের সাথে কথা বলছে আমাদের মতে সিঙ্গাপুরকে নিয়ে। সো সিঙ্গাপুরকে নিয়ে অলরেডি আমরা প্ল্যান সাজিয়ে দিয়েছি এবং কোচের কথা মতো যেটা হচ্ছে প্ল্যানটা আপনি দেখেন একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে মিডফিল্ড বলেন আমার কাছে মনে হয় বেস্ট টিম, ফাহমিদুল অ্যাটাকিংয়ে, লেফট উইং অ্যাটাকিংয়ে এবং সব থেকে AMA I mean attacking midfielder থাকবে সামিত সোম এবং সেন্টার ডিফেন্ডার যেখানে ডিএমএ, যেটা কিনা ডিফেন্সিভ মিডফিল্ডার সেটা কিনা হামজা চৌধুরী। সো এখানে আমার মতে এখানে পাল্টানোর কিছুই না, যদি আসে কাভান সুলিভান তাহলে তো আর কথাই নাই, ফিনিশিং লাইনটা হবে এক কথায় দুর্দান্ত, সেটা আসলে কথা বলার অপেক্ষা রাখে না। আমার কাছে বেস্ট যেটা মনে হয় সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার কাছে 2-2 ব্যবধানে আমরা ড্র করেছিলাম 2 বছর আগেও, সেই ইন্দোনেশিয়া অলরেডি বিশ্বকাপের পথে। ভাই একটাবার চিন্তা করেন, সেই ইন্দোনেশিয়া কেন বিশ্বকাপের পথে? কেননা সবাই বিদেশি প্লেয়ার তারা খেলাচ্ছে এবং আমরা পারি না, আমাদের দেশি রক্ত ব্ল্যাট হ্যাং ত্যাং বইলে টইলা, ভাই ওরাও তো আমাদের দেশের সন্তান, তাই না? আপনি ওদেরকে প্রথমত একটা কথা আমি ডাইরেক্ট বলে দিই, সেটা হচ্ছে আপনি কখনো প্রবাসী বলে তাদের সম্বোধন করবেন না, ওরা আমাদের দেশের সন্তান, ওরা আমাদের দেশের সাথে লড়ছে। যখন জাতীয় সঙ্গীতটা হয় একটাবার চিন্তা করেন তো ওদের গা শিউরে ওঠে না? একটাবার চিন্তা করেন ওরা যখন জাতীয় সঙ্গীতটা গায় তখন আপনি বুঝতে পারবেন ওদের এই দেশের প্রতি কতটা ভালোবাসা। আরে ভাই হামজা চৌধুরী যিনি কিনা প্রতি সপ্তাহে কোটি কোটি টাকা কামায়, তার এখানে 20,000 টাকা দিয়া আসার কোনো দরকার আছে? তারপরও তো আসে, ওই যে একটা ব্লাড বইলে কথা আছে, রক্ত বইলে কথা আছে, সো এই রক্তের টানেই তিনি আসে। ফাহমিদুল ইসলাম ইতালিতে থাকে, কত কোটি কোটি টাকা ইনকাম করে, যে কয় টাকা ইনকাম করুক দেশের স্বার্থে আসছে এখানে। আপনি সামিত সোম, ওর কি কোনো দরকার আছে? ও তো ভালোই আছে কানাডা প্রিমিয়ার লিগটা খেলে, সো ওর কি কোনো দরকার আছে? ও এখানে আইসা শুধু শুধু কুতকুত খেলবে, কোনো দরকার নেই। কিন্তু ওই যে ইমোশনের একটা ব্যাপার আছে। সো আপনারা যেটা বলতেছেন ভাই যে বাংলাদেশ ফুটবল কোনোদিনও আগাবে না এরকম করে যদি এমুক তমুক নিয়ে আসেন, ভাই একটা কথা বলি, আপনারা ওইটাই পারেন, আপনারা সমালোচনা ছাড়া কিছুই পারবেন না। সমালোচনা বাদ দেন, দেখবেন যে বাংলাদেশ ফুটবল টিমটা একটা সময় বিশ্বকাপ খেলছে, ইভেন এশিয়া কাপ তো খেলা এখন পর্যন্ত যা সময়ের ব্যাপার। আপনি বর্তমান পয়েন্ট টেবিলটা যদি দেখেন এখনও কিন্তু আমরা 1 নম্বর অবস্থান করছি এই গ্রুপ থেকে। সো এখানে আমি যদি একটা কথা বলি যে আপনি আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমাদের টিম লাইন আপটা, আমি আবারও বলতেছি, টিম লাইন আপটা দেখেন, এখানে আপনাদের কোনো পাল্টানোর কিছু আছে কিনা। আমি যেখানে দেখতেছি যে জামাল ভুঁইয়া ছাড়া সবাই এখানে রয়েছে। জামাল ভুঁইয়ার একটা ব্যাপার আছে, তাকে সেকেন্ড হাফেও আর নামানো যায়। সো এই সব কিছু মিলিয়ে আমি বলবো যে সিঙ্গাপুরের বিপক্ষে একটা পজিটিভ নিউজ, এবং কাভান সুলিভান যদি অ্যাড হয় তাহলে আমাদের ঠেকায় কে। সো এমনটাই হচ্ছে। সিঙ্গাপুরের বিপক্ষে লাইন আপটা কত হবে, স্কোর লাইন আপটা আপনি একটু কমেন্ট করে জানাই দিবেন প্লিজ। আর হ্যাঁ, আপনি কি আমার সাথে একমত কিনা? প্রবাসীদেরকে কখনো প্রবাসী বলা চলবে না, এবং প্রবাসী আরো যতবারই আমরা এটা আনতে হবে, একমত কিনা আমার সাথে একটু কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, স্কোর লাইনটা কেমন হবে? 2-1 ব্যবধানে বাংলাদেশ জিতবে, I mean বা 2-0 ব্যবধানে বাংলাদেশ জিতবে, আপনি একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।